Hello everyone, welcome to Chuachondon Park Rajbari. আবারও চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আজকে থাকবে শাটিন, চার জোড়া শাটিন আজকে আপনাদের দেখাবো। প্রথমে থাকছে black lace শাটিন ওভারলাইট কালার, এটা নিউ রানিং কবুতর, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা। খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, কোনো মিসমার্ক নেই, নিতে পারেন। এবার আছে ব্ল্যাকলেসের আরেক জোড়া ডিপ কালার, দেখুন খুবই সুন্দর, খুবই টপ কোয়ালিটির, আপনাদের আশা করি পছন্দ হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা। পরবর্তীতে থাকছে blue satin, blue satin new adult pair, এটা হচ্ছে 10 পদের কমপ্লিট হয়ে গেছে। বেশ সুন্দর দেখতে, আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। একদম সুস্থ কবুতর আমরা আপনাদের দিয়ে থাকি সবসময়, আপনারা জানেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা। আমাদের ডেলিভারি ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল, টিকটক, ফেসবুক সব জায়গায় দেওয়া আছে। এখন আছে ঝর্ণা শাটিংয়ের এক জোড়া বাচ্চা, ঝর্ণা শাটিংয়ের এক জোড়া বাচ্চা রেডি হয়নি এখনও, দু এক বেলার মধ্যে রেডি হয়ে যাবে এরকম। যদি কেউ ইন্টারেস্টেড হন নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আজকে এই চার জোড়া কবুতরই ছিল। আপনাদের যে কোনো কবুতর লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।